নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আমাদের সবার জীবনে একটা অতি পরিচিত শত্রু আছে, আর সেই শত্রু বাইরের কেউ নয়, সে শত্রু আমাদের ভেতরেই বাস করে। তার নাম কি জানেন? তার নাম হলো কালকে করব। এই যে কালকে করব এবং আরেকটু পর কিংবা আজ থাক, এই শব্দগুলো শুনতে খুব নিরীহ মনে হলেও আসলে এই শব্দগুলো মোটেও নিরীহ নয়। বহুত খতরনাক এই শব্দগুলো। এই ছোট ছোট কথাগুলোই আমাদের স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে প্রাচীর তুলে দেয়। স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে বিশাল প্রাচীর দাঁড় করিয়ে দেয়। আমরা হয়তো ভাবি যে অনেক বড় কিছু আমরা করব কিংবা আমরা জীবনে সফল হব, কিন্তু যখনই আমরা কোনো কাজ শুরু করতে চাই তখনই আমাদের ভেতর থেকে কেউ যেন ফিসফিস করে আমাদের বলে, আজ নয়, কাল থেকে। আপনি ভেবে দেখুন তো, এমন কত কাজ আপনি জমিয়ে রেখেছেন কাল করবেন, আপনি ফেলে রেখেছেন কাল করবেন বলে। সেই যে স্বাস্থ্যকর জীবনযাত্রা শুরু করার কথা আপনি ভেবেছিলেন, অথবা নতুন কোনো দক্ষতা আপনি শিখবেন ভেবেছেন, অথবা নিজের শখের পেছনে সময় দেয়া, কিংবা গুরুত্বপূর্ণ কোনো পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করা, এমন কত কিছুই আমরা আগামীকালের জন্য ফেলে রাখি, আমরা জমিয়ে রাখি। কিন্তু সমস্যাটা হলো সেই কাল আর আসে না, আর আসে না সেই কাল। কারণ সেই কাল যখন আসে তখন আজকের এই যে দিনটা শেষ হয়ে যায়, আবার যখন নতুন একটা দিন আসে সেটা আজ হয়েই আসে। আবার ঠিক তখন আমাদের এই অলস মনটা ভেতর থেকে বলে, কাল শুরু করব, পাক্কা, এটা পাক্কা, কাল শুরু করব।
এই যে এই চক্র, এই চক্রে পড়েই আমরা আমাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ফেলি। আমরা কত সুযোগ হারিয়ে ফেলি এবং আমাদের স্বপ্নগুলো আস্তে আস্তে ফিকে হতে শুরু করে। আসলে আমরা এই কাজটাকে ভয় পাই না, আমরা মূলত ভয় পাই শুরু করতে। আমাদের মনে হয় যে শুরু করার সময় মনে হয় যে কাজটা বোধহয় খুব কঠিন হবে, আবার মনে হয় যে আমি বোধহয় পারবো না, কিংবা কাজটা নিখুঁত হবে তো। এই যে এরকম নানা প্রশ্ন, নানা ভয়, কিংবা নিছক আলস্য। এই ভয় আর এই আলস্য আমাদের ভেতরে তৈরি করে দীর্ঘসূত্রিতা, কাজের দীর্ঘসূত্রিতা। কিন্তু এর সমাধান কি? এর সমাধান খুব সহজ এবং ছোট্ট একটা শব্দে লুকিয়ে আছে। সেটা কি বলুন তো? সেই ছোট্ট শব্দটা হলো এখনই। এখনই। যে মুহূর্তে আপনার কোনো কাজ করতে গিয়ে মনে পড়ে যে আপনি কাল করবেন কিংবা পরে করবেন, ঠিক তখনই সেই মুহূর্তে আপনি নিজেকে বলুন যে আজ নয়, এখনই। আপনি বলুন যে আপনি এখনই শুরু করবেন কাজটি। পুরো কাজ আপনাকে শেষ করতে হবে না, আপনি শুধু শুরু করুন। বইয়ের দশ পাতা পড়ার দরকার নেই, আপনি প্রথম পাতার প্রথম প্যারাটা পড়ুন। আপনার এক ঘন্টা ব্যায়ামের প্রয়োজন নেই, আপনি পাঁচ মিনিট হাঁটুন। আপনার পুরো প্রজেক্ট শেষ করার দরকার নেই, শুধুমাত্র প্রথম ধাপটা সম্পন্ন করুন। বিশ্বাস করুন, যে কোনো কাজের শুরুটাই হলো আসল এবং এটাই কঠিন একটা ধাপ, কঠিন। আমরা যদি এই মন্ত্রে দীক্ষিত হতে পারি যে আজ নয় এখনই, তাহলে অনেক কিছু আমাদের সহজ হবে, সফলতা খুব সহজে ধরা দেবে। কারণ এই যে আজ নয় এখনই, এটি শুধুমাত্র একটি বাক্য নয়, এটি একটি জীবন দর্শন। আর এজন্যেই রবার্ট কিয়োসাকি বলেন, তোমার ভবিষ্যৎ তৈরি হয় আজকের কাজ দিয়ে, আগামীকালের অপেক্ষায় নয়। মার্ক টুয়েন বলেন, সফল হওয়ার গোপন রহস্য হল শুরু করা।
প্রতিটি বড় সাফল্য শুরু হয় ছোট্ট একটি পদক্ষেপের মধ্য দিয়ে, আর এই ছোট্ট পদক্ষেপটি আমাদের শুরু করতে হয়, আমাদের শুরু করতে হয়। এই যে আমাদের জীবনের হতাশা, এগুলো কেন আসে বলুন তো? কারণ আমরা জীবনে অনেক পরিকল্পনা করি, কিন্তু সেই পরিকল্পনা পরিকল্পনাই থেকে যায়। আমরা কাজ শুরু করি না পরিকল্পনা অনুযায়ী। এজন্য এই যে শুরু করি না, তার জন্যে আমাদের ভেতরে কত সম্ভাবনা শুকিয়ে যায়। তাই আসুন আমরা এই মুহূর্তে প্রতিজ্ঞা করি, আমরা কালকের জন্য কোনো কাজ ফেলে রাখব না। আমরা যে কোনো কাজ এখনই এই মুহূর্তে এই সূত্রে মেলাবো। বিশ্বাস করুন, আজকের এই সন্ধ্যা, আজকের এই মুহূর্ত আপনার শুরু করার জন্য এটাই সবচেয়ে ভালো সময়। তাই আপনি বিশ্বাস করুন যে আজ নয়, এখনই। এটিই হচ্ছে জীবনের সফলতার একটি বড় সূত্র। অতএব শুভস্য শীঘ্রম, আর আজ নয়, এখনই। ধন্যবাদ আপনাকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। যদি ভালো লাগে একটি লাইক দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আমাকে সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।